তিনটি প্রশ্নের জবাব পেয়ে আবদুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলাম গ্রহণ করেছিলেন, শুধু তিনটা প্রশ্নের জবাব পেয়ে। তো এই তিনটা প্রশ্নের জবাব আমরা যদি একটু খেয়াল করে দেখব যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেধা এবং তীক্ষ্ণতা কতটা মারাত্মক ছিল। সুবহানাল্লাহ, এজন্যই তিনি নবী, তিনি রহমাতুল্লিল আলামিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যাওয়ার পর উৎসুক অনেক মদিনাবাসী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে আসলেন। মদিনাবাসী যখন নবীজিকে দলে দলে দেখতে আসছেন, আবদুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের সাথে নবীজিকে দেখতে এসেছিলেন। দেখেই তার মনে হয়েছিল এই ব্যক্তি মিথ্যুক হতে পারেন না। আবদুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ রাসূল যখন মক্কা থেকে হিজরত করে মদিনা এলেন, লোকেরা তাকে দেখার জন্য ছুটে যাচ্ছিল এবং বলছিল, আল্লাহ রাসূল এসেছেন, আল্লাহ রাসূল এসেছেন। আমিও সবার সাথে তাকে দেখতে গেলাম। তার চেহারা ভালোভাবে দেখে আমি বুঝতে পারলাম এটা মিথ্যাবাদীর চেহারা নয়। সর্বপ্রথম তার মুখে আমি যা শুনেছিলাম, তিনি বলেছিলেন, লোক সকল, আপনারা সালামের ব্যাপক প্রচলন করুন, আফসোস সালাম। এরপরে আল্লাহ রাসূল বলেছিলেন খাবার খাওয়ান, এটা আল্লাহর কাছে পছন্দনীয়। এই যে তাআম তাআম, মানে মানুষকে খাবার খাওয়ানো, এটা আল্লাহর কাছে অত্যন্ত পছন্দনীয় কাজ। তারপর নবীজি বলেছিলেন আত্মীয়তা সম্পর্ক রক্ষা করুন এবং রাতে মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন নামাজ আদায় করুন, তাহলে আপনারা নিরাপদে জান্নাতে প্রবেশ করবেন। আবদুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণের যে ঘটনাটি, তিনি বলেন আবদুল্লাহ ইবনে সালামের কাছে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমনের খবর পৌঁছলো, তখন তিনি তার কাছে এলেন। তিনি বললেন, আমি আপনাকে তিনটি বিষয়ে জিজ্ঞেস করতে চাই যা নবী ছাড়া কেউ জানবেন না। তারপর তিনি জিজ্ঞেস করলেন, কিয়ামতের প্রথম নিদর্শন কি? জান্নাতবাসী সর্বপ্রথম কি খাবার খাবে? সন্তান কখন বাবার সাদৃশ্য লাভ করে আর কখন মাতৃকুলের সাদৃশ্য লাভ করে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই তিনটা প্রশ্নে জিজ্ঞেস যখন করলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এইমাত্র জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এই বিষয়ে আমাকে জানিয়েছেন। কিয়ামতের প্রথম নিদর্শন হলো আগুন, যা মানুষকে পূর্ব থেকে পশ্চিম দিকে তাড়িয়ে নিয়ে একত্রিত করবে। জান্নাতবাসী প্রথম যে খাবার খাবে তা হলো মাছের কলিজার অতিরিক্ত অংশ। পুরুষ নারীর মিলনের সময় যদি পুরুষের বীর্য অগ্রগামী বা প্রবল হয় তাহলে সন্তান পুরুষের মতো হয়, আর যদি নারীর বীর্য অগ্রগামী বা প্রবল হয় তাহলে তার সন্তান সাদৃশ্য লাভ করে। আবদুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি নিঃসন্দেহে আপনি আল্লাহ রাসূল। এরপর তিনি বললেন, হে আল্লাহ রাসূল, ইহুদিদের মিথ্যা বলা এবং অপবাদ দেওয়ার অভ্যাস আছে। আপনি তাদেরকে আমার ব্যাপারে জিজ্ঞেস করার আগে তারা যদি আমার ইসলাম গ্রহণের খবর জেনে ফেলে তাহলে তারা আপনার কাছে আমার ব্যাপারে মিথ্যা বলবে। তারপর ইহুদিরা উপস্থিত হলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে আবদুল্লাহ ইবনে সালাম কেমন ব্যক্তি? তারা বলল, তিনি আমাদের মধ্যে সবচেয়ে বিজ্ঞ ব্যক্তি এবং সবচেয়ে বিজ্ঞ ব্যক্তির পুত্র। তিনি আমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি এবং সর্বোত্তম ব্যক্তির পুত্র। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি আবদুল্লাহ ইসলাম গ্রহণ করে এতে তোমাদের অভিমত কি? তারা বলল, এর থেকে আল্লাহ তাআলা তাকে রক্ষা করুক। এমন সময় আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের সামনে বের হয়ে এলেন এবং বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
তখন ইহুদিরা বলতে লাগলো, আমাদের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হচ্ছে এই আব্দুল্লাহ। খেয়াল করেন, যখন ইয়াহুদ ছিল তখন খুব ভালো ছিল, আর এখন ইসলাম কবুল করেছে, এখন খারাপ হয়ে গেল। এটাই হচ্ছে এদের মুনাফিকি নীতি। আল্লাহ বুঝদান করুন, আমিন। তো সুপ্রিয় দর্শক, এই যে তিনটা প্রশ্নের জবাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের থেকে দেন নাই, জিবরিল আমিন এসে বলেছেন, তিনি সেই জবাব দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম।